আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজের সাথে আছে ইকবাল ভাইয়া। আর আজকে আমরা কাঁসা পিতলের কিছু সুন্দর সুন্দর জিনিসপত্রের দামের ব্যাপারটা আইডিয়া দিব। সো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আমরা শুরুতেই আগে সব লোকেশনটা একটু মেনশন করতে চাই। সরাসরি আসলে মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন সকাল 11টা থেকে আপনার সকাল 10টা থেকে আপনার রাত 8টার মধ্যে চলে আসতে পারেন। দোকান নং 814 গফ নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, মেইন গলি, পোস্ট অফিস গেট। এটা হচ্ছে post office gate. Post office gate দিয়ে ঢুকে হাতের ডান দিকে 5 নাম্বার দোকান হচ্ছে কানিজ এন্টারপ্রাইজ। আর এখানে আমি হচ্ছে ভাইয়াদের 2 থেকে 3টা মোবাইল নাম্বার দিয়ে রেখেছি। এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অনলাইন কেনাকাটা এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। ইকবাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আজকে তো খুবই সুন্দর সুন্দর কিছু দেখলাম আপনি থালি সেট রাখছেন, আবার কিছু লুজ জিনিসপত্র যেমন পানের বাটা আছে, জগ আছে, কাপ আছে, কেটলি আছে। তো এক এক করে আমরা একটু দাম জানি না
আজকে প্রাইসও বলে দিব, ইভেন কি ধামাকা অফারও দিয়ে দিব, অফার প্রাইস দিয়ে দিব।
ইনশাল্লাহ।
আর এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখা যায় অনেকজন 6টা 10টা 12টা করে নেয়, তো কেউ দেখা যায় একটা দুইটাও নেয়।
হ্যাঁ হ্যাঁ,
তো অনেকজন দেখা যায় আমরা যদি দেখা যায় একসাথে 6টা বা 12টা করে দিই, দেখা যায় সবাই কিন্তু আবার এক মানে কিনতে পারে না প্রাইসের জন্য।
কিনতে পারে না। জি,
তো যার যতটুকু দরকার এক পিস দুই পিস, এক পিস চাইলে এক পিস নিতে পারবে।
এক পিস চাইলেও নিতে পারবে। ঠিক আছে,
তো যারা আমার কাছে 10 পিস 12 পিস করে কিনবেন যে প্রাইস রাখবো, যারা এক পিস কিনবেন আমি সেই প্রাইস রাখবো। তো আমাদের ভিডিওতে কিন্তু আপনার প্রাইস দেওয়া আছে।
আচ্ছা thank you. এটা অনেক
তো আজকে কিন্তু আমরা তা প্রাইস থেকে কিন্তু আরো ডিসকাউন্ট দিয়ে দিব, যেহেতু এখন ব্যবসা একটু ডাউন যাচ্ছে, আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে।
ইনশাল্লাহ।
কিন্তু এখন যে প্রাইসটা দিব ইনশাল্লাহ সবাই কিনতে পারবেন এই প্রাইসে, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, তো সর্বপ্রথম পিচ্ছি।
তো এখানে কিন্তু সর্বপ্রথম আজকে দেখাবো বেবি সেটের ভিতরে কিন্তু আমার কাছ থেকে ডিজাইন তিনটা হবে, তিনটা ডিজাইনের বেবি সেট হবে, তিনটা মডেলের।
আচ্ছা আচ্ছা,
যেমন আপনার আগে সর্বপ্রথম দেখাবো সেটা প্লেন, এটা হচ্ছে ফ্ল্যাট টাইপের।
প্লেন প্লেট। আচ্ছা
হ্যাঁ, এটা নকশা নিতে পারবেন, প্লেনও নিতে পারবেন। আগে ছিল আপনার এই মডেলটা, ঠিক আছে, নকশা নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, একই সাইজে প্লেনও সম্ভব, নকশিও সম্ভব।
তো এটার সাথে আপনার একটা 7 ইঞ্চি একটা প্লেট থাকবে, একটা বেবি গ্লাস থাকবে, একটা বাটি থাকবে, একটা চামচ থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
এই একটা সেট গেল।
আচ্ছা, নকশা।
তারপর বেবি সেটের ভিতর দেখাবো আরেকটা রাধাকান্ত। হ্যাঁ, এটা হচ্ছে বেলি প্লেট নকশা, এটা হচ্ছে আপনার 8 ইঞ্চি, ঠিক আছে।
হ্যাঁ ওকে, 8 ইঞ্চি।
এই একটা প্লেট, এটা আপনার কান্দা উঁচা কিন্তু।
হ্যাঁ,
আর এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার original Machine polish, একদম গুজরাটি কাঁসা।
machine polish.
তো কাঁসাটা আমি আপনাকে একটা জিনিস সবসময় কাস্টমারকে আমি ফলো করে দিই যে কাঁসা যখন আপনার কিনবেন, কেনাকাটা করবেন, আলাদা যেখান থেকে কিনেন একটু ভালো মন্দ দেখে শুনে তারপরে কিনবেন, যেহেতু টাকাতে কিনবেন, ঠিক আছে।
আচ্ছা, কিভাবে চিনবো? হ্যাঁ,
তো এটা কিন্তু আপনার আমার হাতে যে দেখতেছেন একটা প্রোডাক্ট, এটা কিন্তু আপনার পিতল।
পিতল।
তো পিতলের সাউন্ড কিন্তু সবসময় আপনার ড্যাপ করবে, এরকম কালো হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ,
তো অনেক জায়গায় কিন্তু আপনারা কাঁসা বলে পিতলের মাল দিয়ে দেয়, তো আমরা কিন্তু সেটা না।
আচ্ছা,
তো আমরা কিন্তু যে কাঁসা যে অরিজিনাল যে প্রোডাক্ট, যেটা সাউন্ড,
হ্যাঁ,
এটা কিন্তু অরিজিনাল কাঁসার প্রোডাক্টের সাউন্ড,
ওকে, মানে বাড়ি দেওয়ার অনেকক্ষণ পর সাউন্ড।
কোন কোন একটা সাউন্ড থাকবে, ঠিক আছে? তো এইভাবে কাঁসা চিনে নিতে হবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা
সবাই কিন্তু কাঁসা দেয় না, তো আমি কিন্তু আপনাকে 100% অরিজিনাল ইনশাল্লাহ কাঁসা দিব। আর ব্যবসা একদিনের জন্য না, আমার থেকে আজকের প্রোডাক্ট ভালো হলে ইনশাল্লাহ পরবর্তী প্রোডাক্টের জন্য আবার অনেক কিছু নিতে আসবেন, ঠিক আছে?
জি, ভালো জিনিস দিলে পরে আবার আপনার কাছেই নিবে ইনশাল্লাহ।
তো এইখানে হচ্ছে
আচ্ছা, তো এই সেটে পাবো 8 ইঞ্চি প্লেট নকশা করা, একটা বেবি গ্লাস, একটা বাটি, একটা স্পুন।
একটা বেবি গ্লাস থাকবে, একটা বাটি থাকবে, একটা চামচ থাকবে, একটা স্পুন থাকবে, ঠিক আছে?
ওকে, এগুলো কি কেজি নাকি?
এই একটা ডিজাইন, হ্যাঁ কেজি হিসাবে প্রাইস, সব কেজি, আমি কেজি দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা,
আর এটার ভিতর থাকবে হচ্ছে আপনার আরেকটা ডিজাইনের ফ্ল্যাট, এই যেটা একটু সাইজ একটু বড়, হ্যাঁ এটা ফ্ল্যাটটা, এটাও আপনার এটা 8.5 ইঞ্চি।
এটা একটু বড় বাবু। হ্যাঁ, এটা কয় ইঞ্চি?
আর একটা মগ থাকবে আপনার, একটা বাটি থাকবে, একটা চামচ থাকবে, ঠিক আছে?
আর বড় একটা মগ পাবো আর একটা বাটি থাকবে। আচ্ছা
তো এগুলো আমি প্রত্যেকটা কিন্তু ওয়েট হিসেবে দিয়ে দিব, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে আমরা ওয়েটের দাম জানি,
11 ইঞ্চি, 11 ইঞ্চি, 10 ইঞ্চি, 8 ইঞ্চি, 7.5 ইঞ্চি।
ওয়েট দেখে দাম জানি।
হ্যাঁ আমি ওয়েটে আমি প্রাইসটা দিয়ে দিব। যেমন এটা হচ্ছে আপনার, আচ্ছা ঠিক আছে, আমি এটার, হ্যাঁ এখানটা আপনার, আমি আপনাকে একটা ওয়েট দিয়ে দিই, এটা আপনার 1 কেজি 34 গ্রাম আছে।
সর্বপ্রথম এই পুচুটা দিয়ে জানবো। হ্যাঁ, কেজি কত সেটা দিয়ে নেন। আচ্ছা, দাম পড়ছে
হ্যাঁ আপনার এটা আমরা বিক্রি করি কেজি 3000 করে সেল করি, ঠিক আছে?
আজকে?
তো এটার প্রাইস আসে আপনার 3102 টাকা। তো যারা এই সেট দেখে আসবেন তাদের জন্য মাত্র 2500 টাকা রাখবো,
আচ্ছা, হ্যাঁ, মানে আপনি কেজি 3000 কিন্তু পুরো টোটাল সেটে 500 টাকা ডিসকাউন্ট করে দিলেন,
সেট 500 টাকা ডিসকাউন্ট, মানে এটার প্রাইস আসছে আপনার 3102 টাকা দাম আসছে, 602 টাকা ডিসকাউন্ট, 2500 টাকা রাখবো ফুল সেট।
602 টাকাই ডিসকাউন্ট। আচ্ছা, এখানে যা দেখছেন এই টোটাল সেটটা নিতে পারবেন 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কেউ যদি এগুলো যদি কেউ যদি কেজি কিনেন, কেজি আমাদের একদম 3000 করে, আজকে অফার প্রাইস দিব মাত্র অনলি 2500 করে, ঠিক আছে?
হ্যাঁ, ওকে ফাইন, ঠিক আছে, তাহলে কেজিতে 500 টাকা ডিসকাউন্ট পাচ্ছি আমরা।
অনলি 2500 করে কেজি রাখবো। হ্যাঁ কেজি তো 500 ডিসকাউন্ট পাবেন, আবার এভাবেই আমি ছাড় দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, এটা ওজন আসছে।
হ্যাঁ তারপর আরেকটা সেট আপনার, এটা 1 কেজি 150 গ্রাম, এটার প্রাইস আছে আপনার 3450 টাকা।
আচ্ছা, তো 500 টাকা কমাই দেন এখন কেজিতে, 2500 করে না?
আচ্ছা আমি ঠিক আছে কেজি করে আপনি 2500 করে আমি কেজি দিয়ে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে, 2500 কেজি সেই হিসেবে আসতেছে 77 টাকা, রাখছেন 2800 টাকা, 2800 টাকা, ঠিক আছে।
তো 2877 টাকা, 77 টাকা বাদ 2800 টাকা ফুল সেট। হ্যাঁ আর এটার ভিতরে দেখা হচ্ছে আপনার আরেকটা 10 ইঞ্চি প্লেটের, যেটা এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি প্লেট, 10 ইঞ্চি প্লেট।
হ্যাঁ, 10 ইঞ্চি প্লেট দিয়ে নকশা ছাড়া
হ্যাঁ সাউন্ডটা দেখেন, এগুলো আসলে
অনেক সুন্দর।
একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ
আর এটার ভিতরে কিন্তু আরেকটা দেখাই দিই, অনেক দোকান আছে আপনার কাঁসা বলে বিক্রি করে।
হ্যাঁ, বাট এটা পিতল।
হ্যাঁ এটা কিন্তু আপনার পিতলের, এটা কিন্তু আপনার পিতল, আর এটা হচ্ছে আপনার কাঁসার, ঠিক আছে?
কাঁসা,
আর পিতল যেটা, এটা সাউন্ড আপনার ড্যাব ড্যাব করবে, সাউন্ডটা করবে ড্যাব ড্যাব, ঠিক আছে? আর এটা আপনার 10 ইঞ্চি প্লেট, এটার সাথে আপনার থাকবে হচ্ছে
একটা বাটি থাকবে।
একটা বাটি থাকবে, একটা গ্লাস থাকবে, একটা চামচ থাকবে, একটা প্লেট থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার ওয়েট হচ্ছে আপনার 1 কেজি 592 গ্রাম, আপনার
দাম আসতেছে 3977,
3977 টাকা আসছে। তো ফুল সেটটা রাখবো মাত্র 3500, 3500 যান।
3500। আপনি 2500 টাকা ইয়ে দরকার, আরো টাকা ছাড়,
2500 টাকা কেজি দেওয়ার পরও আপনার 2500 করে হলে হ্যাঁ 3970 টাকা দাম আসে, আমি 3500 টাকা রাখবো ফুল সেট, ঠিক আছে?
3500 টাকা রাখবেন। আল্লাহ কি বলে।
হ্যাঁ এই যে তারপরে দেখে নেবেন বড় সাইজ কিন্তু, ছোট না, একটা গ্লাস, একটা প্লেট, একটা বাটি, একটা চামচ, ঠিক আছে?
এরপরও যদি না কিনতে পারে তাহলে আর কি। আপনারা যখন অর্ডার করবেন আপনাদের ওজন কতটুকু আসছে সেটাও বিল কাগজে লেখা থাকবে।
হ্যাঁ হ্যাঁ এরপর দেখাবে 11 ইঞ্চি, কেউ যদি 11 ইঞ্চি চান যে আমি একটু বড় নিব বড়দের জন্য, ঠিক আছে, এটা হচ্ছে আপনার 11 ইঞ্চি গুজরাটি নকশি প্লেট, হ্যাঁ, একটা ছোট বাটি, একটা বড় বাটি, একটা টেবিল চামচ, একটা বড় গ্লাস, ঠিক আছে, একটা 11 ইঞ্চি প্লেট।
হ্যাঁ হ্যাঁ, দুইটা বাটি, একটা ছোট বাটি, একটা বড় বাটি, বড় চামচ,
তো এটার ওয়েট আসে হচ্ছে আপনার 2 কেজি 281 গ্রাম, দাম আছে 5700 টাকা।
দাম আসে হ্যাঁ ৫,৫০০, মানে 200 টাকা ছাড়।
এটা রাখবো 5500 টাকা, ফুল সেট 5500 টাকা ফুল সেট
একে তো 2500 কেজি, আবার 200 টাকা ছাড়, চমৎকার।
কেজি, হ্যাঁ 200 টাকা আরো ছাড়, ঠিক আছে। তো আজকে একবার আমরা ধামাকা অফার দিয়ে দিব, ঠিক আছে।
তারপরে এই একটা রাজকীয় সেট,
এই আরেকটা, এটার সাথে আপনার শরবত খাওয়ার জন্য একটা গ্লাস থাকবে, একটা বড় ঢাকনাওয়ালা একটা মগ থাকবে, একটা বাটি থাকবে, আর এরকম একটা চামচ থাকবে, হ্যাঁ, আর 11 ইঞ্চি একটা প্লেট।
গ্লাস, একটা বড় গার্ডিয়ান মগ, বাটি থাকবে, আর একটা ওকে ফাইন 11 ইঞ্চি নকশা প্লেট,
হ্যাঁ, এটা আপনার 2 কেজি 74 গ্রাম ওজন আসে, এটার ওজন আপনার প্রাইস আছে 5187 টাকা, ঠিক আছে। এটা নিলে যান রাউন্ড ফিগার 5000, একদম 5000 টাকা রাখবে এটা ফুল সেট, ঠিক আছে।
৫,০০০ বরাবর, রাউন্ড ফিগার ৫,০০০, চমৎকার। আচ্ছা ঠিক আছে,
তো এখানে আবার যারা মনে করেন যে সিঙ্গেল করে প্লেট নিতে চান, সিঙ্গেল প্লেট নিতে পারবেন।
হ্যাঁ
আমার কাছে সিঙ্গেল জগ আছে, সিঙ্গেল কাপ প্লেট আছে, হ্যাঁ, সিঙ্গেল কাপ প্লেট এটা 850 করে, বড় সাইজটা 22, যেটা আপনার 22 সেন্টিমিটার।
হ্যাঁ। আচ্ছা আগে এইটার দাম বলেন। 850। আর লুজ কেউ যদি শরবত এইটা নেই ১,০০০ টাকা।
আর কেউ যদি এটা লুজ নিলে একটা 1000 টাকা, হ্যাঁ পিস নিলে 1000, এটা 1200 টাকা।
এই সাইজ একটা নিলে ১২০০ টাকা। তারপরে হচ্ছে গিয়ে এই মগ, এইগুলো একটা নিলে হ্যাঁ হ্যাঁ ২৫০০ কেজি যা আসবে।
তারপর হচ্ছে আপনার এখানে সিঙ্গেল কেজি মগ আপনি জানিবেন, এগুলো হচ্ছে আমি কেজি হিসেবে বিক্রি করি, ঠিক আছে, আপনার কেজি 2500 করে আর আপনার ওজনে এসে, হ্যাঁ
আচ্ছা এই জগ কত করে?
এটা আপনার জগ রাখবো হচ্ছে কেজি আপনার 2500 করে কেজি। এটার ওয়েট আছে 2 কেজি 74 গ্রাম, 5185 টাকা আছে। এটা নিলে আমি 4800 রাখবো, 4800, 4800, আরো কম, 4800।
৫,০০০, ৪,৮০০, আরো কম।
আর কেউ যদি প্লেনটা নেন তাহলে এটার প্রাইস দেবো মাত্র 4500। এটা আপনি হ্যাঁ হ্যাঁ দেখেন এটার ওজনটা দেখেন,
এটা হচ্ছে ৪৫০০। এমন না যে ওজন মাপছি না বলে ওজন কম হবে।
ঠিক আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1 কেজি 495 গ্রাম, এটা আপনার 3737 টাকা আছে,
৩৫০০ রাখবেন।
3500 টাকা রাখবো, জান 3500, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
এটা সাইজ রাখবো 3500। আর জগ কিন্তু এগুলি কিন্তু আপনার দাম কিন্তু সম্পূর্ণ ওয়েটের উপর দাম হচ্ছে।
ওকে।
আর
ভাইয়া এই গুলার পাশাপাশি একটু স্পুনের দাম জানি আপনার কাছ থেকে।
হ্যাঁ স্পুন, হ্যাঁ স্পুন, এটা আপনার যদি কেউ যদি স্পুন এগুলো নিতে চান সেক্ষেত্রে এটা হচ্ছে একদম বিগ সাইজের, হ্যাঁ এটা রাখবো মাত্র 550, 550।
এটা কত? এটা কত? ৫৫০। এই ডিজাইনটা হ্যাঁ আমি একটু ৬৫০।
এরপরে একটা রাখবো, এটা হচ্ছে আপনার হ্যান্ডেল সহ আবার, এটা রাখবো হচ্ছে 650 টাকা, 650।
তারপরে এই খুন্তি
খুন্তি এটা রাখবো অনলি 350। হ্যাঁ
৩৫০। এই ডিজাইনের চামচ ৫৫০।
এটা 550, রাইসের চামচ বড়টা, ডালের চামচও 550, বড় চামচ যা দেখতেছেন সব 550 করে।
ডালের চামচ ৫৫০। তারপরে এই ছোটটা ৪০০।
কারি চামচ 400, হ্যাঁ এটা কারি চামচ।
আচ্ছা আর এগুলা যেটাই নিব পার পিস?
আর টেবিল স্পুন 250 করে পার পিস, আর টি চামচ হচ্ছে আপনার 150 করে পার পিস, ঠিক আছে, এগুলো 150 করে পার পিস।
ওকে ঠিক আছে, ঠিক আছে ভাইয়া।
এরপরে আমি একটা ফ্রাই প্যান দেখাবো, খুবই চমৎকার একটা ফ্রাই প্যান আছে।
হ্যাঁ
এই যে এই দেখেন এটার ওয়েটটা দেখেন, এত সুন্দর চমৎকার একটা ফ্রাই প্যান। এটা হচ্ছে আপনার 26 সেন্টিমিটার, ঠিক আছে।
হ্যাঁ,
তো এটার ওয়েট হচ্ছে আপনার 1 কেজি 497 গ্রাম। তো এটার প্রাইস 3745 টাকা আসে।
দাম আসে ৩৭৪৫ টাকা,
তো যে ভিডিও থেকে আসবেন মাত্র এটা রাখবো টাকা, 3200 টাকা, 3200 ডিসকাউন্ট দিয়ে 3200।
৪৫০০ 3200। ও চমৎকার, 3200। তাহলে দেখেন 2-2.5 হাজার টাকা তো এমনিতে একটা স্টিলেরই দাম আসে, সেই জায়গায় এটা কিনলে লাইফ টাইম এটা বেচাও যাবে, বাট ওইটা তো বেচা যাবে না,
হ্যাঁ, বিক্রি। আবার আমার থেকে কাঁসার যে পণ্যগুলো কিনবেন এগুলো আপনার চাইলে 2, 4, 10 বছর পর কেজি হিসেবে বিক্রি করতে পারবেন আমার কাছে আসলে, ঠিক আছে?
তখন যা দাম থাকে ওই হিসাবেই আপনার।
ওই হিসাব করে পুরান মাল হিসাব করে আমার কাছে কেজি হিসেবে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
ওকে ফাইন, thank you ভাইয়া।
একটা নর্মাল স্টিলের ফ্রাই প্যান কিনতে গেলে আপনার ভালো মানে কিনতে গেলে 2500-2800 টাকা লাগে।
সেইটাই বললাম যে লাগে, বাট
তো এটা কিন্তু আমি একমাত্র পতিয়াপুর চ্যানেল দেখে যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু আমি আজকে এই অফার প্রাইসগুলো দিয়ে দিচ্ছি।
3200 টাকা করে দিচ্ছে।
হ্যাঁ
thank you so much ভাইয়া। ভাইয়া এই যে মিনার টাইপের পানদান, হ্যাঁ এইটা একটু দামটা জানবো।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মুকুট পানদান, মুকুট, এটা হচ্ছে মুকুট পানদান। তো এটা যারা নেবেন তাদের জন্য এটা প্রাইস দেবো আমরা মাত্র 6000 টাকা। এটার ভিতরে 7টা বাটি থাকবে, 7টা কৌটা থাকবে।
6000। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তো এটার মধ্যে আরো পানদান আছে আপনার, এই একটা ডিজাইন আছে।
আচ্ছা এটা কত করে রাখা যাবে?
হ্যাঁ, এটা রাখবো আপু 3300 টাকা, একদম বড় সাইজটা 3300।
3300, বড় সাইজ। এটার মধ্যে 5 কৌটা থাকবে, এগুলা 4 কৌটা,
এটা 5টা কোটা থাকবে। আর যেটা মিডিয়াম এটা 4 কোটা করে, এটা রাখবো হচ্ছে আমরা 2800, আর ছোটটা রাখবো হচ্ছে আমরা 2400, 2400।
2400। আর এই যে এন্টিক যেটা আছে, হ্যাঁ
আর এটা হচ্ছে অ্যান্টিক, এটা অ্যান্টিক, এটা যে নিবে একটা মালই আছে একদম 4500 টাকা রাখবে অ্যান্টিক, এটা পানদান।
4500।
আরেকটা আছে অ্যান্টিকে, আর এটা রাখবো হচ্ছে আমরা 5500 টাকা।
আর এন্টিক এইটা
এগুলো কিন্তু আপু আসলে আপনার খুবই রেয়ার, আপনি এক পিস, আপনি সেকেন্ড পিস চাইলে আপনার কোথাও পাবেন না।
আচ্ছা এক পিস করেই,
এগুলো কিন্তু প্রত্যেকটা, এগুলো কিন্তু পুরনো, আপনার প্রায় 70-80 বছর আগের পুরনো জিনিস। হ্যাঁ, সিল দেওয়া আছে, দেখেন, এই দেখেন, এই যে এই একটা থাকবে, এইখানে থাকবে, এটা এখানে থাকবে, আবার এটা উঠে ফেলে নিচে পান রাখতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ ওয়াও কি সুন্দর নকশা, আল্লাহ। আবার এইটা উঠায় ফেলে নিচে পান, হ্যাঁ অথবা উপরেই রাখবেন, হ্যাঁ উপরে রাখবেন।
পানটা আপনার উপরে না নিচে উপরে থাকবে, আপনার উপরে পান থাকতে পারবে, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনার শৌখিনতা প্রোডাক্ট, যারা একটা কিনবেন সারা জীবন এরকমই থাকবে, তাহলে কখনো নষ্ট হবে না, ঠিক আছে?
ইয়েস। আচ্ছা তো ভাই এইখানে আমরা একটা সুরাই সেট দেখতে পাচ্ছি, এই সুরাই সেটটা কত?
তো এখানে
এই যে চারটা ইয়া দিয়ে এই সুরাই সেটটা,
এটা চারটা দিয়ে এটা সুরাই সেট। তো এটা হচ্ছে আপনার বড় সাইজ, হ্যাঁ সাইজটা হচ্ছে আপনার বড়, এটা আপনার, হ্যাঁ এটা হচ্ছে আপনার প্লেটটা হচ্ছে আপনার 11 থেকে 11.5 ইঞ্চি প্লেট।
হ্যাঁ welcome drinks দেওয়া যাবে। আচ্ছা
হ্যাঁ, এরকম চারটা গ্লাস থাকবে আর একটা সুরাদিন থাকবে। তো এটা আমাদের নেট প্রাইস দেওয়া আছে আপনার 6 পিসের সেট 10,500 টাকা নেট প্রাইস দেওয়া আছে।
6 পিসের সেট টোটাল
তো ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য মাত্র এটা 8500, 8500।
10,500, 8,500। আর এই ফুলদানিটা
আর ফ্লাওয়ার বেস এখানে আপনার এই একটা মডেল হবে, এই একটা মডেল হবে, দুইটা মডেল, এগুলো সব অ্যান্টিক ফুলদানি পুরনো।
কত? হ্যাঁ কত করে?
এগুলো যারা পার পিস নেবেন অনলি 2500 করে।
2500 করে।
হ্যাঁ, 2500 করে পার পিস।
তো ভাই এখন কি আমরা এর পাশাপাশি আর কিছু জানবো নাকি?
এরপর আপনার এই যে কেতলি আছে, হ্যাঁ আপনার এই যে চায় তামার আছে, তারপর হ্যাঁ তামার যারা ছোটটা নেবেন এটা রাখবো 3000 টাকা, আর যারা বড়টা নেবেন এটা রাখবো আমরা 4500 টাকা বড়টা।
হ্যাঁ কেতলিগুলো একটু দামটা জানবো। হ্যাঁ তামার কত আর পিতলের কত? আচ্ছা
হ্যাঁ, আর এটা কিন্তু আপনার কালাই করা, চারেক চুলাই দিয়ে কিন্তু আপনার চাটা কফি টফি তৈরি করতে পারবেন, কালাই করা আছে।
4500 পিতলের। হ্যাঁ করতে পারবেন, কালাই করা আছে। ইয়েস হ্যাঁ
হ্যাঁ, চুলাই দিয়ে আপনার গরমও তৈরি করতে পারবেন, আবার টেবিলে সার্ভ করতে পারবেন,
চাইলে চা বানায় এটার মধ্যে দিয়ে ঢাইলাও খাইতে পারবেন।
হ্যাঁ খাইতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা সো ভাইয়া এর পাশাপাশি আমি এখানে আরেকটা ওইটা কি জানো?
এই একটা টিপট, এই একটা টিপট আছে, তো এটা খুব সুন্দর একটা চমৎকার প্রোডাক্ট, এটার ভিতর কালাই করা, এটার প্রাইস দেবো আমরা মাত্র 4000 টাকা।
হ্যাঁ টিপট, ওইটা কত? হ্যাঁ হ্যাঁ 4000 টাকা। এখন বলেন কিভাবে আপনার কাছ থেকে এই প্রোডাক্টগুলো আমরা পারচেস করতে পারবো অনলাইনে?
হ্যাঁ, আমার থেকে পারচেস করতে হলে আমার স্ক্রিনে যে দেওয়া নাম্বার যে আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি আছে, ঢাকার বাইরে কুরিয়ার আছে। আর আমাদের আর আরেকটা কথা বলে দিই, এই স্ক্রিনে দেওয়া নাম্বার ছাড়া, এই দোকানের কানিজ এন্টারপ্রাইজের অ্যাড্রেস ছাড়া অন্য কোনো দোকানে প্রবেশ করবেন না।
আচ্ছা
আর এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না, কেন আপনি প্রতারণা পড়লে সেটা আমার দায় না।
হ্যাঁ, ইয়েস,
আর আমাদের কাছে আপনারা প্রোডাক্ট যখন নেবেন ইনশাল্লাহ সম্পূর্ণ প্রোডাক্ট দেখে শুনে বেছে মাল সঠিক হাতে বুঝে পাবেন, তারপর টাকা পেমেন্ট করবেন।
জি। ঢাকার বাইরে অ্যাডভান্স সর্বনিম্ন 500 টাকা অ্যাডভান্স।
ঢাকার বাইরে অনলি 500 টাকা। হ্যাঁ, ঢাকার বাইরে অনলি 500 টাকা অ্যাডভান্স করলে হবে।
ওকে, সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। এর বাইরে অন্য কোনো প্রোডাক্ট যদি আপনাদের লাগে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। সো দেখা হবে ইনশাল্লাহ এই সব থেকে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।